প্রিয় বন্ধুরা, শুভ সকাল সবাই রে। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। Welcome back to my channel local job update. Local job update আপনাদের সবাইকে স্বাগতম জানাই। বন্ধুরা, আজকে রবিবার অর্থাৎ সানডে। তো আজকে আপনাদের জন্য প্রত্যেক রবিবারই আপনাদের জন্য থাকে সানডে স্পেশাল জব। আজকেও আছে আপনাদের জন্য এখানে ডাবল ধামাকা job vacancy, Sunday special job. তো আপনারা অনেকেই কমেন্ট করছিল যে দাদা ইয়ো কাপড়ের দোকানে যদি কিছু ভ্যাকেন্সি থাকে আপনাদের জানাইতাম। তো আজকে আপনাদের জন্য এখানে সুখবর, কাপড়ের দোকানে এখানে অনেকগুলো কর্মী নিয়োগ। তাছাড়া প্রাইভেট স্কুলও আপনারা কমেন্ট করছিল প্রাইভেট স্কুলে কিছু জব থাকলে আপনাদের আপডেট দিতাম। তো এখানে আজকে আপনাদের জন্য প্রাইভেট স্কুলে এখানে জব ভ্যাকেন্সি আছে। তাছাড়া আপনাদের এখানে ছয়টা চাকরির খবর একসঙ্গে, আপনারা ছয়টা চাকরির খবর বন্ধুরা আজকে একসঙ্গে পাইবা, সানডে স্পেশাল জব। এখানে আপনারা সেলসে কাজ করার সুযোগ আছে। তো ভিডিওটা সম্পূর্ণ দেখলে পরে আপনারা বুঝতে পারবা এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, বেল নোটিফিকেশন আইকন অন করে রাখবা পরবর্তী ভিডিও যাতে আপনারা যাতে সঙ্গে সঙ্গে পান। কারণ আপনারা যেগুলা গভর্নমেন্ট চাকরি আছে যে কোনো অফিসিয়াল ওয়েবসাইটে পাইবা, কিন্তু প্রাইভেট চাকরি আমার চ্যানেলে হান্ড্রেড পার্সেন্ট জেনুইন, একদম সম্পূর্ণ বিনামূল্যে পাইবা। তো বেশি দেরি না করে আজকে ভিডিওগুলো স্টার্ট করি। তো আজকে যেটা সর্বপ্রথম জব ভ্যাকেন্সি আপনাদের, এটা হলো কাপড়ের দোকানে। তো আপনারা দেখতে পারেন এখানে শিলচরে প্রতিষ্ঠিত একটি কাপড়ের দোকানে চৌধুরী টেক্সটাইল, যেটা পাটক বাজার আপনার পরে, এটা চৌধুরী টেক্সটাইলে আপনাদের কর্মী নিয়োগ, ফ্রেশার্স এবং এক্সপিরিয়েন্স। তো ফ্রেশার্স যারা আমার বাইরে আসো আপনাদের জন্য এখানে সুখবর, আপনাদের যদি কোনো কাজের অভিজ্ঞতা থাকে না আপনারা এই কাজের জন্য আপনারা অ্যাপ্লাই করতে পারবা এবং এক্সপিরিয়েন্স যারা আসুন আপনারা অ্যাপ্লাই করতে পারবা। তো ফ্রেশার যারা আসুন আমি আপনাদের কাছে একটাই কইমু যে ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে আপনারা এখানে অ্যাপ্লাই করবা, কারণ ফ্রেশার্স আজকের দিনে একটা কাজ পাওয়া অনেকেই মুশকিল এবং আপনাদের জন্য যে কোনো কাজে অ্যাপ্লাই করুন না কেন এখানে আপনাদের এক্সপিরিয়েন্সের দরকার পড়ে। তো আপনার ফ্রেশার যারা আসুন এখানে আপনার কাজ করে নিজের স্কিলটা ডেভেলপমেন্ট করতে পারবা এবং ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে আপনারা এখানে অ্যাপ্লাই করে নেবা। বেতন যেটা আছে আপনাদের স্যালারি যেটা আছে এখানে আপনাদের আলোচনা সাপেক্ষ, আপনারা ইন্টারভিউ মাধ্যমে এখানে আপনাদের স্যালারিটা ফিক্সড করা হইব। যোগাযোগ করুন আপনারা, এটা এটা যেটা অ্যাপ্লাই করবা এখানে ফোন নম্বর দেওয়া আছে, এই ফোন নম্বর আপনাদের বায়োডাটা সেন্ড করে দেবা এবং এই জব ডিটেলসে যদি আরও যদি কিছু জানতে চান আপনারা এখানে ফোন করতে পারবা, কিন্তু আপনারা অফিসিয়াল টাইমে ফোন করবা, আননেসেসারি যে কোনো টাইমে ফোন করে আপনারা এখানে ডিস্টার্ব দিবা না, কারণ সবই কাজে ব্যস্ত থাকে। আপনারা সকাল দশটা থেকে বিকাল পাঁচটা অবধির মধ্যে আপনারা ফোন করবা, রাত্রে আটটা নয়টা দশটা এই কোনো টাইমে আপনারা ফোন করে ডিস্টার্ব দেবেন। আমি সবরে কইলাম না, কেউ কেউ অনেকেই আছে আপনারা রাত্রে ভিডিও দেখার সঙ্গে সঙ্গে রাত্রে ছটা সাতটা এইগুলো টাইমে ফোন করে দেন, সবাই একটু কাজে ব্যস্ত থাকে। আপনারা পারলে সকালে ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে আপনারা এখানে ফোন করে নিবা।
ফোন নম্বরটা হইল আপনাদের nine four three five zero seven two six three four. এই নম্বরে ফোন করিয়া আপনারা যোগাযোগ করবা এবং আপনাদের যেটা বায়োডাটা আছে আপনারা লগালগ ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে পট করে আপনারা যাতে সেন্ড করে দেবা। ভালো একটা জব ভ্যাকেন্সি আছে, আপনারা হাতছাড়া করবা না। তো এইটা যেটা জব ভ্যাকেন্সি আপনাদের এসকে অটোমোবাইলস থেকে আপনাদের, তো <clears throat> SK automobiles three wheeler শোরুমের জন্য, এসকে অটোমোবাইল যেটা আছে আপনাদের থ্রি হুইলার শোরুমের জন্য, এখানে আপনাদের শোরুমে কাজ থাকবো। একজন পুরুষ কর্মী সেলস এক্সিকিউটিভ প্রয়োজন। আমার যারা বাইরে আসো আপনারা এখানে অ্যাপ্লাই করতে পারবা। তো এসকে অটোমোবাইলস থেকে এটা জব ভ্যাকেন্সিটা একজন পুরুষ কর্মী নিয়োগ। শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক পাস। এখানে আপনাদের কোয়ালিফিকেশন যেটা আপনাদের হায়ার সেকেন্ডারি পাস থাকতে লাগবে, মাত্র হায়ার সেকেন্ডারি পাস করে আপনারা অ্যাপ্লাই করতে পারবা। এখানে ড্রাইভিং জানা থাকা বাধ্যতামূলক। আপনাদের এখানে আপনাদের ড্রাইভিং যেটা আছে আপনাদের গাড়ি চালানো আপনাদের জানা বাধ্যতামূলক। বেতন যেটা আপনাদের আলোচনা সাপেক্ষ। ফোন নম্বর দেওয়া আছে, কীভাবে অ্যাপ্লাই করবা এই ফোন নম্বরের মাধ্যমে আপনারা এখানে অ্যাপ্লাই করতে পারবা, nine eight five four nine four double seven nine one. তাছাড়া এখানে আপনাদের অ্যাড্রেস দেওয়া আছে, আপনারা দেখতে এটা এলেংজুরি করিমগঞ্জ জামাল পেট্রোল পাম্পের বিপরীতে করিমগঞ্জ থেকে এটা জব ভ্যাকেন্সিটা, এবং জামাল পেট্রোল পাম্প আছে, পেট্রোল পাম্পের ঠিক অপোসাইডে এটা আপনাদের শোরুমটা। তো আপনাদের যারা ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে এটা অ্যাপ্লাই করে নেবা, হাতছাড়া করবো না। এটা যেটা জব ভ্যাকেন্সি আপনাদের হোটেল ম্যানেজমেন্টের কাজ থাকবে এখানে সম্পূর্ণ আপনারা দেখতে এটা vacancy for tourism hotel management graduate post graduate at Karimganj. তো এটা আপনাদের করিমগঞ্জ থেকে আপনাদের জব ভ্যাকেন্সিটা, আপনাদের কোয়ালিফিকেশন দেখতে আপনারা গ্র্যাজুয়েশন যদি করে তখন আপনারা এখানে অ্যাপ্লাই করতে পারবা। মান্থলি যেটা আপনাদের আপনাদের অ্যাট্রাকটিভ স্যালারি থাকবো, আপনারা মাসে একটা বারো টাকা আপনারা স্যালারি এখানে পাইবা আপনারা। তো আপনারা এটা অ্যাপ্লাইটা কী করবা বা শেয়ার your biodata, আপনারা এই যেটা বায়োডাটাটা আপনারা এখানে সেন্ড করবা, মেল দেওয়া আছে H R at the rate educative dot co dot in, এই মেলের মধ্যে আপনারা আপনাদের বায়োডাটাটা সেন্ড করে দিবা। এটা করিমগঞ্জ থেকে জব ভ্যাকেন্সিটা আছে, ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে আপনারা অ্যাপ্লাই করে নেবা। তো বন্ধুরা তো বন্ধুরা এটা যেটা জব ভ্যাকেন্সি আপনাদের টিচারের জব ভ্যাকেন্সি আপনাদের application with complete biodata and contact numbers are. তো আপনারা যেটা এটা আপনারা বায়োডাটাটা একদম আপডেট বায়োডাটা আপনারা তৈরি করিয়া এই নম্বর আপনারা যোগাযোগ করতে পারবা। এখানে আপনারা কোয়ালিফিকেশন যেটা দেখতে পারবা আপনাদের গ্র্যাজুয়েশন থাকতে পারবো। আপনি যদি গ্র্যাজুয়েশন যে কোনো স্ট্রিম থেকে করিয়া থাকুন না কেন আপনারা এই জবের জন্য টিচারের জবের জন্য আপনারা অ্যাপ্লাই করতে পারবা। তো সাবজেক্ট দেখতে পারবে আপনাদের বেঙ্গলি টিচারের জন্য ওনাদের কর্মী নিয়োগ। আপনাদের ক্লাস যেটা থাকবে আপনারা এক থেকে ক্লাস ওয়ান টু টেন। তো ক্লাস যেটা আছে প্রথম ভাগ থেকে আপনাদের যেটা মেট্রিক পাস অবধি মানে টেন পাস অবধি যেটা স্টুডেন্ট আছে তারা আপনারা এখানে টিচারে আপনারা পড়ানো আর কি। Biodata is to be submitted through email. তো আপনারা এখানে মেলের মাধ্যমে এটা ইয়ে করবা, মেল করবা। প্রিন্সিপাল যেটা আছে, প্রিন্সিপালে যেটা আপনাদের স্কুলে যেটা মেল আছে, এই মেলের মাধ্যমে আপনারা এটা অ্যাপ্লাই করবা। তো মেলটা দেখতে এটা আপনারা B G C biodata at the rate Gmail dot com, এই মেলের মাধ্যমে আপনারা আপনারা এটা অ্যাপ্লাই করবা। তাছাড়া ফোন নম্বর দেওয়া আছে, দেখতে এটা nine four three five one seven three five nine two, এই নম্বরে আপনারা বায়োডাটা সেন্ড করতে পারবা। এবং আপনাদের যদি এই জব সম্বন্ধে যদি আরও কিছু যদি জানতে চান, আপনারা এখানে ফোন করে জানতে পারবা। কিন্তু আপনারা অফিসিয়াল টাইমে ফোন করবা, আননেসেসারি যে কোনো টাইমে ফোন করে আপনারা এখানে ডিস্টার্ব দিবেন। আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আমি যে ফোন নম্বর শেয়ার করি আপনারা প্লিজ যে কোনো টাইমে ফোন করে এখানে ডিস্টার্ব দিবা না, তাহলে আমি কিন্তু ফোন নম্বর শেয়ার করতাম না। আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা অফিসিয়াল টাইমে ফোন করে এখানে যোগাযোগ করবা। তো বন্ধুরা, এটা আপনাদের মহিন্দ্রা থেকে জব ভ্যাকেন্সিটা, অনেকগুলো এখানে মানুষ প্রয়োজন ওনাদের। তো আপনারা দেখতে এটা এম এস যেটা মিসেস সবিতা অটোমোবাইলস শিলচর, অথরাই যেটা আপনাদের মহিন্দ্রা, আপনাদের ডিলার যেটা আছে মহিন্দ্রা আপনাদের। Invites reading for following post, কী কী পোস্ট আছে আমি কয়ে দিলাম আপনাদের। প্রথম যেটা পোস্ট ছিল আপনাদের সার্ভিস সার্ভিস ম্যানেজার। এখানে আপনাদের যারা আপনাদের কাজের অভিজ্ঞতা যেটা আপনাদের দেখতে এটা তিন বছর অভিজ্ঞতা থাকতে লাগবো ইন অটোমোবাইলস ওয়ার্কশপ ম্যানেজমেন্ট। তো আপনারা যদি ওয়ার্কশপ অটোমোবাইলসে যদি আপনাদের তিন বছরের যদি অভিজ্ঞতা থাকে, আপনারা এখানে অ্যাপ্লাই করতে পারবা। আমি আশা করি আমার শিলচর, করিমগঞ্জ, হাইলাকান্দি অনেকেরই আপনাদের এখানে কাজের অভিজ্ঞতা থাকবে। এখানে আপনারা দেখতে কোয়ালিফিকেশন যেটা আপনাদের টেকনিক্যাল কোয়ালিফিকেশন প্রিপারেড। তো আপনারা যদি টেকনিক্যালি যদি আপনাদের যদি কোনো কোয়ালিফিকেশন করে, যেমন আইটিআই করে যদি থাকুন, আইটিআই বা আপনারা পলিটেকনিক্যালের মধ্যে যদি টেকনিক্যালি যদি কিছু কোর্স করে তখন আপনারা এখানে অ্যাপ্লাই করতে পারবা। লোকেশন যেটা হলো শিলচরে আপনাদের। বডি শপ ম্যানেজার হইলো মিনিমাম তিন বছরের, আপনাদের যদি তিন বছরের যদি অভিজ্ঞতা থাকে, কাজের অভিজ্ঞতা থাকে, এখানে আপনারা অ্যাপ্লাই করতে পারবা। In automobiles body shop workshop job location এটা হলো শিলচরে আপনাদের। ডিলার লোন ম্যানেজার আপনাদের to handle customer loans with banks finance as per requirement of dealership and smooth rotation of dealer funds, experience in banking industry preferred. তো আপনাদের যদি ব্যাংকিং ইন্ডাস্ট্রির মধ্যে লোন সেক্টরে যদি আপনাদের যদি কাজের অভিজ্ঞতা থাকে, আপনারা এখানে অ্যাপ্লাই করতে পারবা। এখানে পোস্ট যেটা থাকবো আপনাদের লোন ম্যানেজার আপনারা থাকবো এবং সম্পূর্ণ কিছু আপনাদের ফাইন্যান্সের কাজ এখানে আপনাদের। তো আপনাদের যদি এই কাজের যদি অভিজ্ঞতা থাকে, আপনারা এখানে অ্যাপ্লাই করতে পারবা। জব লোকেশন এটাও আপনাদের শিলচরে। এবং sales call consultant minimum two years, আপনাদের যদি দুই বছর যদি সেলসে যদি আপনাদের অটোমোবাইল ইন্ডাস্ট্রি যদি আপনারা যদি আগে যদি অ্যাপ্লাই কাজ করে যদি থাকুন কোনো অটোমোবাইলসে, তো আপনারা এখানে অ্যাপ্লাই করতে পারবা, মাত্র দুই বছর অভিজ্ঞতা। এখানে পোস্ট আপনার এরিয়া যেটা দেখতে পাচ্ছেন শিলচর, করিমগঞ্জ, হাইলাকান্দি, এই তিনটা ডিস্ট্রিক্টই আপনাদের জন্য সুখবর। এই তিনটা ডিস্ট্রিক্ট থেকে আপনারা এখানে সেলসের জন্য অ্যাপ্লাই করতে পারবা। স্যালারি যেটা আপনাদের নেগোশিয়াল, বেতন আলোচনা সাপেক্ষ। আপনারা ইন্টারভিউর মাধ্যমে আপনারা এখানে স্যালারিটা ফিক্সড করে দেবো। ওয়ার্ক ইন the resume, তো আপনারা বায়োডাটাটা এই যে ফোন নম্বর দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে, এই হোয়াটসঅ্যাপের মধ্যে আপনারা বায়োডাটা সেন্ড করে দিবা। Nine four three five zero seven one six double eight এই ফোন নম্বরে আপনাদের বায়োডাটাটা সেন্ড করে দিবা। তাছাড়া মেল দেওয়া আছে Sabita automobiles dot Silchar at the rate Gmail dot com, এই মেলের মাধ্যমে আপনারা আপনাদের সিভিটা সেন্ড করে দিবা। অ্যাড্রেসটা দেখতে হবে airport road, Badarpur, opposite Beli plant, Silchar. Silchar যেটা এয়ারপোর্ট রোড আছে, এই এখানে অফিস যেটা আছে আপনাদের এয়ারপোর্টের সামনে ওনাদের অফিসটা। এবং আপনাদের যেটা শিলচর, করিমগঞ্জ, হাইলাকান্দি এই তিনটা ডিস্ট্রিক্ট থেকে আপনারা এখানে অ্যাপ্লাই করতে পারবা। আপনাদের জন্য সুখবর, এই ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে আপনারা অ্যাপ্লাই করে নিবা, আপনারা এখানে হাতছাড়া করবে না, ভালো একটা জব ভ্যাকেন্সি আছে। একজন গৃহ পরিচারিকা চাই, তো ওনাদের ঘরে কাজ করার জন্য একজন অভিজ্ঞ গৃহ পরিচারিকা চাই। এখানে আমরা বোনরা যারা আসুন আপনারা এখানে অ্যাপ্লাই করতে পারবা। তো আবশ্যক সঙ্গে নার্সিংয়ের অভিজ্ঞতা থাকা, আপনারা যদি নার্সিংয়ে যদি কাজে যদি অভিজ্ঞতা থাকে আপনারা এখানে অ্যাপ্লাই করতে পারবা। একজন ঘরের জন্য ওনাদের একজন গৃহ পরিচারিকা প্রয়োজন আর কি, তো আমার বোনরা এখানে অ্যাপ্লাই করতে পারবা। ব্রাহ্মণ পরিবারের জন্য ওনাদের ফ্যামিলি যেটা, এটা হলো আপনাদের ব্রাহ্মণ পরিবার। তো এই ব্রাহ্মণ পরিবারের জন্য নার্সিংয়ের অভিজ্ঞতা, কাজের অভিজ্ঞতা যারা আছে আপনারা এখানে অ্যাপ্লাই করতে পারবা। বেতন যেটা আপনাদের আলোচনা সাপেক্ষ, আপনারা সামনে গিয়া যে সময় দেখা করবা কথাবার্তার মাধ্যমে এখানে বেতন আপনাদের ফিক্সড করাইব। তো আপনাদের ওনাদের অতি সত্বরই মানে মানুষ প্রয়োজন, ওনাদের একজন নার্সিংয়ে যারা কাজের অভিজ্ঞতা আছে এবং আপনারা যদি ওনাদের মানে ঘরে মানে একজন মহিলা প্রয়োজন, তো আপনারা যদি এই কাজের জন্য ইচ্ছুক হন আপনারা এখানে অ্যাপ্লাই করতে পারবা। ফোন নম্বর দেওয়া আছে eight four five three six eight five zero nine two, এই নম্বরে ফোন করে আপনারা যোগাযোগ করতে পারবা। এইগুলো আসলো আজকে জব ভ্যাকেন্সি। ধন্যবাদ বন্ধুরা।